আমার ভাই কবরে, খুনি কেন বাইরে?
আমার ভাই কবরে,
আওয়ামী লীগ মাঠে কেন?
প্রশাসন জবাব চাই।
এই মুহূর্তে রাজশাহী জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ককে কিছু বলার জন্য অনুরোধ জানানো যাচ্ছে, সাজেদুল ইসলাম সাজু ভাইকে।
ধন্যবাদ দীপু ভাইকে। আমি গতকালকে রাত্রে পুঠিয়া উপজেলার যে তথ্যটা পাই, তথ্যটা পাওয়ার পরে শাবিন ভাইয়ের সাথে যোগাযোগ করি। শাবিন ভাই আমাকে জানায় যে আমি প্রশাসনকে জানাইছি। প্রশাসনকে জানানোর পরে সে রাত্রে জানাইছে, আর আজকে সকালবেলা প্রশাসন গ্রেপ্তার করেছে। প্রশাসন গতকালকে রাত্রে কোথায় ছিল? আমি সুস্পষ্ট বার্তা দিতে চাই রাজশাহী জেলা যত প্রশাসন আইন শৃঙ্খলা বাহিনীকে, যে আওয়ামী লীগ এটা কোনো একক কোনো সন্ত্রাসী গোষ্ঠী না, এটা একটা সমষ্টিগত সন্ত্রাসী গোষ্ঠী। আওয়ামী লীগের যারা কর্মীও আছে তারা সন্ত্রাসীদের কর্মকাণ্ডের সাথে জড়িত। আমি শুধু একক সন্ত্রাসীকে গ্রেপ্তার করে দেখতে চাই না, আমি চাই রাজশাহী সকল আওয়ামী লীগের দোসররা গ্রেপ্তার হোক। প্রশাসন যদি এই কাজের জন্য ব্যর্থ হয় তাহলে প্রশাসন ঘরে চুরি পড়ে থাক। আমরা এই নমনীয় প্রশাসনকে চাই না, রাজশাহীর মাঠে এই নমনীয় প্রশাসনকে চাই না। প্রশাসনকে সুস্পষ্ট বার্তা দিতে চাই, প্রশাসনকে লক্ষ্য করতে হবে যে এই প্রশাসন চুরি পড়া প্রশাসন না। প্রশাসন নমনীয় হবে কেন? এই প্রশাসন বিপ্লব পরবর্তী প্রশাসন, এই প্রশাসন জুলাই গণ অভ্যুত্থানের প্রশাসন। এই প্রশাসন যদি কাজ করতে ব্যর্থ হয় তাহলে প্রশাসন বলুক আমরা রাজপথে কাজ করব, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজপথে কাজ করবে। আমি আবারও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসন যেন এটা সুস্পষ্ট বার্তা আমাদেরকে প্রেরণ করে এবং সুস্পষ্ট আমাদেরকে তথ্য দিয়ে আমাদেরকে সন্তুষ্ট করে। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।